আমি তো জানি না, আমি যাই গে।
আমার যাস তুই, হ্যাঁ তোরে বিয়ে করবো তুই বলছিস না?
হ্যাঁ
তুই বলছিস না তুই আমার বিয়ে করবি? আমি আমার ফ্যামিলি জানাইছি, তার মানে আমি তোরেই বিয়ে করবো। চল বাসায়।
পারবে জানি আমি বিয়ে করতে পারবো না।
শোনো শোনো, মারো না মারো না।
হ্যালো, কোথায় তুমি? এতক্ষণ লাগে নাকি? তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি আসতেছি।
আমি তোমার কাছাকাছি আছি, তুমি ওই নদীর পাড়ে বসে আছো না? আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো কিন্তু।
আচ্ছা ওকে।
আমার সোনা বাবু রাগ করে না, আসতেছি।
আরে আমি,
ও, এখন তোমার আসার সময় হলো, এতক্ষণ লাগে নাকি?
আরে একটু দেরি তো হবোই, রাস্তা দিয়ে আসতে হবো না, বাসার থেকে তো বের হয়েছি তুমি ফোন দেওয়ার পরেই।
হয়েছে হয়েছে, বুঝতে পেরেছি তুমি যে কেমন সেটা আমার খুব ভালো করে জানা আছে। আচ্ছা একটা কথা বলি,
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবা তাই করবো এখন, বলো।
তুমি কি সবসময় শুধু প্রেমই করবে নাকি? তুমি আমাকে বিয়ে করবে না?
আচ্ছা বিয়ে জন্য তো পাগল হলো কেন? হ্যাঁ আমি তো বলছি আমি ধরো বিয়ে করবো, তুমি যদি রাগ করো তাহলে কি হলো? হ্যাঁ
বুঝতে পেরেছি। সরো তো, তুমি আর কথাই বলো না।
আহারে আমার সোনা কি রাগ করে। আচ্ছা তুমি একটা জিনিস খেয়াল করছো, তুমি যখন রাগো না তোমার অনেক কিউট লাগে।
হয়েছে, তোমার জন্য রাগ করেও শান্তি নেই। আচ্ছা এখন বলো না, তুমি আমাকে কবে বিয়ে করবে?
আচ্ছা বাবা, আমি তো বলতেছি যে তোমাকে আমি বিয়ে করবো, আমি তো বলছি না যে আমি তোমাকে বিয়ে করবো না। আমি একটা চাকরি বাকরি করি, নিজে পায়ে দাঁড়াই, তারপরে আমি তোমাকে বিয়ে করবো, বুঝছো?
আমি না একটা জিনিস কোনোভাবেই বুঝি না, আমি যখনই তোমাকে বিয়ের কথা বলি তুমি তখনই শুধু আমার কথা এড়িয়ে যাও, কেন?
আচ্ছা এসব আমি বাদ দাও, তোমাকে গান শোনাই।
গান শোনাবে? আচ্ছা ঠিক আছে শোনাও, তবে আমার হাতে কিন্তু বেশিক্ষণ সময় নেই।
যখন তুমি আমার কাছে আসো তোমার কাছে সময় থাকে না, যাও আমি গান শোনাবো।
আরে রাগ করো না। আচ্ছা ঠিক আছে বলো।
তোকে নিয়ে ঘুরতে যাব। 100 দিন।
কি হলো?
আম্মু ফোন করছে, আম্মু। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরে আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আমি আসতেছি, একটু পরে আসতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
কি হলো?
মানে আম্মু ফোন করছিল।
কি বলছো? আন্টি ফোন করেছিল, কিন্তু তুমি তো কোনো কথা বললে না।
আরে বাজার থেকে ওই কি পটল ঝিঙে নাকি যে নিতে বলতো, তাই বললাম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে যাও।
বাবু তুমি কি রাগ করলা?
না রাগ করিনি।
আচ্ছা ঠিক আছে। শোনা
ইস, আমি কত লাকি, আমার জান আমাকে কত ভালোবাসে, আমাকে ছাড়া তো কিছু বুঝেই না।
আসুক আজকে। কতক্ষণ ধরে আমাকে এই জায়গায় দাঁড়া করা রাখছে, আসলে না ওরা মারমু আমি।
সোনা,
তোমার না তোমার ইচ্ছে করে যে একদম মাইরা ফেলি। হ্যাঁ, এই তোমার কি অন্য কোনো রিলেশন আছে? তাহলে তুমি এত দেরি করো কেন? প্রত্যেকটা দিন আমার 1 ঘন্টা করে দাঁড়িয়ে রাখো কেন? তুমি আগে এসে দাঁড়িয়ে থাকতে পারো না? দেখবা যে কেমন লাগে।
আরে আমার সোনাটা যে রাগ করছে, এই রাগ করলে চলবো? হ্যাঁ, আমি তো ওই যে আম্মু একটু বাজারে পাঠাইছিল তো, ওই তেল কিনে দিয়ে আসলাম বাসায়।
তোমার তো প্রত্যেকদিন তেল লাগে, এটা লাগে, মশলা লাগে, এটা সেটা কত কি লাগে, তাই না?
ও লে লে লে, বাবা তো রাগ করছে দেখি। রাগ করে রাগ করে, রাগ করছে তো ভালো হয়েছে। বাহ, একদম ভিলেন ভিলেন লাগতেছে। কি হয়েছে, রাগ করছো?
শোনো, আমি না তোমার একটা কথা বলতে চাই।
আচ্ছা কি বলবো তুমি বলো।
আমার না বাসা থেকে বিয়ের চাপ দিতেছে, আমার ভালো লাগতেছে না, বুঝছো? আমি আজকে বলছি আমি তোমার পছন্দ করি, তোমারে ভালোবাসি, তোমারই বিয়ে করবো। কি বলো?
এনো বিয়া?
এই এখানে বিয়ে মানে? তুমি কি অন্য কোনো জায়গায় রিলেশন টিলেশন করো? হ্যাঁ, ওই মেয়ে ওকে তোমার বিয়ের চাপ দিছে?
আরে না, তুমিও না খালি সন্দেহ করো। যাও, তোমার সাথে কথা বলবো।
এমন করে বলো কেন? আমি না তোমার লাগে।
ওই তোরাই লাগো, আমার বাসা দিয়ে বলছে শোনা বাবা আমি তোমার বিয়ে করবো, বুঝো না।
আচ্ছা ঠিক আছে, চলো ওইদিকে যাই।
এক মিনিট, এক মিনিট, আম্মু তো
আম্মু তো মানে তোমার আম্মু কাটা?
ইয়ে কাকি কাকি কাকি, আমার কাকি, কাকিমা।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আসলাম তোমার কাছ থেকে। আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যার দিকে দেখা করতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখি।
এই কে কল দিছিল? তোমার আম্মা টু আবার বলতেছো কেবল তোমার কাছ থেকে আসলাম, আবার যাবো।
আরে আমার একটু স্বাস্থ্য ভাই হয়েছে না, ওই দুধ ফুরিয়ে গেছে, আমি কেবল চিনি কিনে দিয়ে আসলাম, এখন বললো আর দুধের কথা, তাই বললাম সন্ধ্যার সময় দুধ নিয়ে দেখা করতেছি। আমার বিশ্বাস করে না, যাও আর কোনো কথা না।
আর না রাগ করতেছো কেন? আমি তো শুধু তোমাকে বলছি না।
আমি তোমার কাছে আসছি, কি না মিষ্টি মিষ্টি কথা বলবা, তার সাথে খালি ঝগড়া করো।
আচ্ছা ঠিক আছে যাও, আর ঝগড়া করবো না। এবার চলো ওদিকে চলো।
চলো।
কি ব্যাপার, ওইটা আমি সোহাগকে দেখলাম না? না না, আমি এসব কেন দেখবো? ও তো আমাকে অনেক ভালোবাসে, ও তো আমার সাথে চিট করার কথা না। আমি তো বুঝতে পারছি না। না না, আমার চোখ তো কখনো ভুল হবে না, আমি সোহাগকেই দেখেছি। আরে ফোনটা ধর, ফোন ধরছে না কেন?
হ্যালো,
একটু ধরছে। হ্যালো, এই তুমি কোথায়?
হ্যাঁ এই যে আমি তো আমার কাছে যাচ্ছি ভিঙ্গার পটল নিয়ে।
কি বলছো, সত্যি নাকি তুমি আমার সঙ্গে মিথ্যা কথা বলছো?
আরে হ্যাঁ সত্যি, আমি তোমাকে মিথ্যা বলবো কেন? তুমি আমাকে বিশ্বাস করো না? আচ্ছা আচ্ছা তুমি দাঁড়াও, আমি 2 মিনিটের মধ্যে আসছি। তুমি কোন জায়গায় আসো?
আচ্ছা আমি এই যে ব্রিজের পাড়ে আছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি আসতেছি।
ওকে,
এই আমার না কাকি বারবার ফোন দিতেছে, ওই আমার চাচা কান্না করতেছে, দুধটা তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। আর তুমি যা বলবে তাই।
যাও
আচ্ছা ঠিক আছে, রাগ করো নাই তো? কও না, রাগ করছো কেন?
যাও যাও যাও।
না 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 না, তুমি আগে হাসো তাহলে, যাও একটু হাসো। নাই, হ্যাঁ
হাসলাম, এবার যাও।
ভালো করে হাসো, হয় নাই তো?
হাসছি তো, এবার যাও।
আচ্ছা ঠিক আছে, হাসো না।
বিষয়টা কেমন খটকা লাগতেছে না? আমার ওর কেমন যেন সন্দেহ হইতেছে। ও আসে চলে যায়, আবার আমার অনেকক্ষণ দাঁড়া করে রাখে, আবার দেখি মাটু এইগুলা। আজকে ওর পিছু নিব, আজকে এই রহস্য ওর বের করে ছাড়বো।
প্রিয়া প্রিয়া তুমি কোথায়? রাইনা তুমি এইখানে?
কি কি হয়েছে?
আরে তুমি এখানে দাঁড়িয়েছিলে না আমার জন্য? না আমি জানি তো তুমি এত এই যে রাইগো না, ঠিক আছে।
এই আমি তোর জন্য কেন দাঁড়াবো? তোর সমস্যা কি বলতো?
আসলে কি, আমি না তোমার অনেক ভালোবাসি, আমাদের প্রাণ পান দিয়ে তোমার অনেক ভালোবাসি।
কি করিস?
ভালোবাসি, হ্যাঁ।
ভালোবাসিস? তোকে বলেছি না যে আমি একটা রিলেশন করি, আর তোর মতো এরকম বস্তির ছেলেকে আমি পছন্দ করব? দেখ আমার কিন্তু মন মেজাজ এমনিতেই ভালো না, যা আমার চোখের সামনে থেকে যা।
দেখো রাইনা, তুমি যার সাথে প্রেম করো ওইটা একটা লুচ্চা ছেড়া, আরো কতগুলা প্রেম করে।
আবার তাই না? লুচ্চা। এই তুই দেখেছিস ও লুচ্চা? হ্যাঁ, তুই জানিস ও আমাকে কত ভালোবাসে? ও কি তোর মতো নাকি? ফাজিল কোথাকার।
এমনিতেই মন মেজাজ ভালো না, তার মধ্যে সে আরো উল্টাপাল্টা কথা বলছে। এখনো সোহাগ আসছে না কেন? কি ব্যাপার, তোমার এতক্ষণ লাগলো কেন?
আরে এই ঝিঙ্গার পটল বাসায় দিয়ে আস্তে আস্তে একটা দৌড়ে দিয়েছি বাসা থেকে বের হয়ে ডাইরেক্ট তোমার কাছে।
বুঝতে পেরেছি। আচ্ছা, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
কেন, কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, একটা কথা বলি, একদম সঠিক উত্তর দিবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যা প্রশ্ন করো আমি তাই উত্তর দেবো, দাও।
আচ্ছা, তুমি কি অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলো?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এগুলো কি কয়?
আচ্ছা, তুমি যদি কথা নাই বলো তাহলে একটু আগে তুমি একটা মেয়ের কাঁধে হাত দিয়ে এখান থেকে গেলে কেন?
আল্লাহু আকবার, আল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তওবা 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 তওবা, এগুলো কি কয় রে?
আমি তো আমার নিজের চোখে দেখেছি।
আমি বাঁচবো না, আমার ভালোবাসার মানুষ আমার অবিশ্বাস করে, আমি বাঁচবো না। আমি তোমার বলে গেলাম যে আমি আলু পটল ঝিঙ্গা দিলে দেখেছি, আমি বাঁচবো না। আর আমার আম্মু বলছে যে আমি যেন তোমার সাথে যেন কথা বলি, আর আমি বাসায় বলছি তোমার সাথে আমি বিয়ে করাবো, তোমার বাসায় প্রস্তাব দিতে পারে। না না, আমি বিয়ে করবো না, তুমি আমার বিশ্বাস করো না।
আরে আরে রাগ করছো কেন? বুঝতে পেরেছি, কিন্তু তুমি তো সত্যি বলছো।
কই কি? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ তুমি আমার ঝাড়া ফেলাও, ঝাড়া ফেলাও, আমি মরে যামগা, আমার আর এসব সহ্য না। আমার ভালোবাসার মানুষ আমার বিশ্বাস করে না। আল্লাহ আল্লাহ আমার মেরে আল্লাহ আল্লাহ।
হয়েছে, আমি কি বলেছি যে আমি তোমাকে বিশ্বাস করি না? আসলে হয়েছে কি, আমি তো তোমাকে এত ভালোবাসি, এখন যাকেই দেখি শুধু মনে হয় এটা হয়তো তুমি।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, এখন তো বিশ্বাস হচ্ছে। ও বিশ্বাস হচ্ছে, ভালো কথা, পয়সা গেছি।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা ঠিক আছে, এদিক যাবো না, এদিক যাবো না।
কেন, এদিকে কি হয়েছে?
আরে এদিকে যারা আপনি তো মারা গেছে, অনেক দুর্গন্ধ।
কি বলছো, এদিকে তো সুন্দর একটা প্লেস আছে,
আরে না না না, এদিকে এদিকে এদিকে।
চলো।
আচ্ছা চলো।
কি ব্যাপার, ওটা সোহাগ না? তাই তো, ওটা কার ঘাড়ে হাত দিয়ে যাচ্ছে? মেয়েটাকে তো চিনতে পারলাম না।
করি দাঁড়া, তোমার সাথে আমার কথা আছে। আরে শুনো,
আরে ছাড়, যাইতে দে আমারে।
আরে দাঁড়াও না, তোমার সাথে আমার কিছু কথা আছে।
তোর সমস্যাটা কি? হ্যাঁ, দেখতেছিস না একটা কাজে যাইতেছি?
শুনো, আমি না তোমার অনেক ভালোবাসি।
তোর ভালোবাসি খেতে পারি আমি, ছাড়।
করি সত্যি কইতেছি, আমি তোমার মনে থেকে ভালোবাসি।
উফ, সবে তুই এখান থেকে আর যাইতে দে।
আরে দাঁড়াও না, যাইতেছো কে আমারে রাইখা?
তোরে মারমু না, তোর শিক্ষা হবো না। হ্যাঁ,
কি করতেছে? এই
এই এই, হ্যাঁ, শুধুমাত্র তোর জন্য আমি হারায় ফেললাম। একটা কাজে যাইতেছি, শোন, আমি সোহাগকে ভালোবাসি, সোহাগকে বিয়ে করবো, আর তুই আমার সামনে আসবি না। এই দিয়ে চলে যা বলতেছি, খুব ভালো ভালো বলতেছি, চলে যা।
কি তুমি সোহাগরে ভালোবাসো? সোহাগ ও তো একটা টাউট, ও তিন চারটে প্রেম মেয়ের লগে প্রেম করে।
এই, তুই কি জানোস উল্টা পাল্টা ওরে নিয়ে কথা বলতেছিস? ও হচ্ছে আমার বয়ফ্রেন্ড, ও আমার নিয়ে থাকতে চায়, ও আমার বিয়ে করবো, আর ও আমার বিয়ে করে সবাই দেখে দিব, বুঝছস? এখন চুপ থাক, আমার সামনে থেকে সর।
বাইরে ভাই কি কয়েছে গেল কিছু তো বুঝতেছি না। আচ্ছা ঠিক আছে যাই, আর আমাদের লোকের দেখা করা লাগবে।
এক একটা বাড়ি দিল না, মনে কোমরের হাড্ডি গুলো সব ভাঙ্গিয়ে গেল গা। কিরে তুই গরুর মতো কান্দাছ কে? তোর আবার কি হইছে?
আর কই না দোস্ত, ওই যে পড়ে আছো না, প্রেমের প্রস্তাব দিয়েছিলাম, পরে আমার জুতা দেওয়া বাইরে তারাই দিছে।
হ্যাঁ কি তাহলে তোর লাগে সেম কেস দোস্ত। আমিও তো রাইনা আছে না, রাইনা রে যা কইছে যে আমি তোমার ভালোবাসি, রাইনা আমার জুতা যা বাইরে শেষ করে দিল দোস্ত, কোমরের হাড্ডি গুলো সব ভাঙিয়ে গেছে গা।
দোস্ত আমরা দুজন দেখ একবারে সলিড মানুষ, তারপরেও আমাকে ভালোবাসাটা বুঝলো না। আমরা মন প্রাণ দিয়ে ভালোবাসছি, কিন্তু ওই টাউট, ও টাউটের ওরা ভালোবাসা বুঝলো।
তাই ধরে দোস্ত, ওই টাউট একসাথে যে দুইটার সাথে প্রেম করে ওই দুইটা মাইয়াও বুঝে না।
তাই তো
আমরা দুজন
এই মেয়েকে
কি ব্যাপার, কি হলো?
আম্মু তো
হ্যাঁ আম্মু, এই আমি তোমার আম্মু লাগি নাকি?
এটাই তোমার আম্মুটু? তোমার চাচি এটা?
এই এই মেয়েটা কি?
আম্মু
ওই আমি তোর আম্মু লাগি? হ্যাঁ আমি তোর আম্মু লাগি।
এই দেখি, এই আপনার এত বড় সাহস, আপনি ওর গায়ে হাত তুলছেন? এই আপনি কি
আপনি কি পাগল? আপনি এখন বুঝতেছেন না আমি ওর গার্লফ্রেন্ড আর আপনি ওর গার্লফ্রেন্ড।
কি কি বলেন? কিসের? দেখেন একদম মিথ্যা কথা বলবেন না, আমি জানি যে ও আমাকে অনেক ভালোবাসে।
হুম হুম
এই যে দেখেন, আর তুই কই যাস? হ্যাঁ সামনে আয়, সামনে আয়, সামনে আয় তুই।
বাসায় বাসায় জিঙ্গা বললো না না ফোন কো
এটা তোর আম্মু, তোর
আরে আমি তো কিছু বুঝতে পারছি না।
আম্মু তো
আম্মুর বাবু কাঁদে, তুই দুধ নিয়ে যাস। হ্যাঁ তুই বাসায় যাস। এটা তোর বাসা? এইটা তোর বাসা? কি মুখে জবাব নাই?
তুমি কে?
আবার বলছ তুমি কি মানে?
আমার দেখো না মারে এমনি কে?
এই আমি বুঝতে পেরেছি আপনি একটা ফালতু মহিলা। দেখেন,
আমি কে? আমি কে?
আম্মু আম্মু
আম্মু একটা থাপ্পড় মারবো, সত্যি কথা বল। আমি তোর গার্লফ্রেন্ড না?
এই কি ও তোমার গার্লফ্রেন্ড মানে? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড মানে তুমি আমাকে ভালোবাসো? এই তুই না আমাকে ভালোবাসিস, তাহলে ও তোর গার্লফ্রেন্ড হয় কিভাবে?
আমি তো যাই না, আমি যাই গে।
আমার যাস তুই? হ্যাঁ, তোরে বিয়ে করবো তুই বলছিস না?
হ্যাঁ
তুই বলছিস না তুই আমার বিয়ে করবি? আমি আমার ফ্যামিলি জানাইছি, তার মানে আমি তোরেই বিয়ে করবো। চল বাসায়।
পারবে জানি আমি বিয়ে করতে পারবো না।
আরে উঠতেছি, আমিও তোকে বিয়ে করবো।
হ্যাঁ
আমি জানি না তুই আমাকে কিভাবে বিয়ে করবি, কিন্তু তুই আমাকেই বিয়ে করবি।
আম্মু টু পা ধরছি, আমার মাফ করে দাও, আমার ভুল হচ্ছে, আমি বিয়েটা করবো না।
এই ওঠ,
শোন, এত কিছু জানি না। ওই ও যাবো, ওর হাতটা ধরছে।
কই যাবো?
তোর বাসায় যাবো, তোর ফ্যামিলিকে জানাবো যে তুই এরকম আমাদের সাথে চিট করতেছিস, আমি তোর বিয়ে করব, ঠিক আছে?
না না না,
বুঝতে পারছিস? ভালো ভালো বলতেছিস তুই আমার বিয়ে করবি, আর এই মেয়েরা কিন্তু আমি মাইনা নেবো না, ঠিক আছে? আমি কোনো সতীনের সংসার করবো না, আমি তোরই বিয়ে করবো।
তুই না আমাকে ভালোবাসিস, আমিও তোকে ভালোবাসি। যত যাই হোক তুই ওকে ছাড়বি, কিন্তু তুই আমাকে ছাড়তে পারবি না।
কি কয়? আমি যাই, আমি বাড়িতে, আমি বিয়েটা করতে পারবো না,
চল চল, তোর বাসায় যাবো। এই ওকে নিয়ে চলো ওর বাসায়, আগে ওর বাসায় যাবো, তারপরে এসব সমাধান করবো।
হ্যাঁ চল, চল
চল।
আমি কিন্তু বিয়ে করবো না।
হ্যাঁ যা।
আমি একটা জিনিস তো বুঝি না, বাড়িতে এসে কোনো সময় তোমার পোলা সোহাগরে দেখি না, ও থাকে কই কত?
তোমার যে কথা, পোলাপান মানুষ বাড়িতে থেকে কি করবো? আপনার বন্ধু বান্ধব নিয়ে হয়তো পাড়ায় পাড়ায় ঘুরতেছে।
এখনো কিন্তু সোহাগ পোলাপান রয় নাই, এই যে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতেছে, কবে দেখবা কোন ঝামেলায় পড়ে। বাবা সোহাগের একটা চাকরি বাকরিতে দিয়ে দাও, আমি তো কই কত কইরা, তুমি তো কথা কানেই নাও না।
তুই এনে কি কর চাকরি বাকরি? একটা নাতি ও চাকরি করবো কে? আমি কি সয় সমুদ্রে কে পয়সা কম আছে যে চাকরি করবার পাঠান রাখবো? তুই চুপ কর, অত চাকরি করব না।
বাবা বোঝার চেষ্টা করো, এই যে বাড়িতে থেকে বাদামের মতো ঘোরাফেরা করে, আচ্ছা কও কোন দিন কোন অকারেন্স করে ফেলাবো তা ঠিক আছে, এখন যে দিনকাল পড়ছে দেখবা কোনো না কোনো একদিন।
বিয়ে করবো না আব্বা, আমি কিন্তু বিয়ে করবো না।
বিয়া করবি না মানে? বাবা ও কি কইতেছে দেখো সে?
কি হয়েছে?
কি বলে তুই বিয়ে করবি না মানে?
কি করে দেখছে
মা রাগ করো না, আসলে তোমরা কি কইতেছো আমি তো বুঝতেছি না।
এই আপনি কেমন চলে দেখে রাখতে পারেন না? দুই তিনটা মেয়ের সাথে প্রেম করে কেন? একজন মানে একজনের সাথে প্রেম করলে কি হইতো? আর এখন এত কিছু বুঝি না। ও যেভাবেই হোক আমার বিয়ে করবো, আর ও আমার মেয়ের সাথে করবো।
এই তুই কি বললি? তোকে বিয়ে করবে কিন্তু আমাকে বিয়ে করবে না। আহা গো, আমি তো গাঙ্গের জলে ভেসে এসেছি, শুধু তো তোর সঙ্গে একাই প্রেম করেছে, আমার সঙ্গে তো প্রেম করেনি। তুই একটাও বাজে কথা বলবি না, বুঝতে পেরেছিস? আঙ্কেল শুনেন, আমি ওকে ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে। যদি বিয়ে করতে হয় ও আমাকেই বিয়ে করবে, আর তার যদি না করেন ওকে তো শেষ করে দিব দিবই, তারপরেও আপনাদের নামে মামলা দিব, আপনাদের সবাইকে আমি বের হয়ে খাইয়ে ছাড়বো।
ও তোমারে বিয়ে করবো, আমি তো ওনাদের মনে করো যে মামলা করবো না, কোনো কিছু করবো না, বসায় নিয়ে খাওয়াবো, আদর করবো, তাই না? যদি তোমার সাথে বিয়ে দেয় আমি ওরে বিয়ে করবো মানে ওরে করবো। এই এদিকে বলে কবুল বল, কবুল বল, কবুল
ইয়ে
কথা কিবা করে?
কবুল বল। এই বলছি, এই বল, কবুল বল, কবুল বল বলছি।
আহা তোমরা ছাড়ো।
আমি তোরে বিয়ে করবো আমি বলছি না, তুই কবুল বলবি, কবুল বল। আমি তোরে বিয়ে
এই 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 শোনো শোনো, এই শোনো, ছাড়ো আছাড়ো আছাড়ো, এই আছাড়ো।
কম না।
তোমার কি সমস্যা কি? এক দুইটা মেয়ে আমার যে না বললো নাতি এটা টানা খেঁচা করতে চাও, এটা কি ভালো কাম করতে চাও?
বয়স তো আর কম হয় নাই, তাই না? তারপরে আবার দুইটা মেয়ের সাথে প্রেম করতে তারে আপনি নাবালক বলতেছেন, তাই না?
আচ্ছা, আমার নাতি যদি দুইটা মেয়ের সাথে প্রেম করে থাকে, তোমরা এবার নাড়াই করতে চাও কেন? কারণ আমারও তো বউ মেলা দিন আগে মরে গেছে, একে আমি নিব আর নাতি নিব, সমস্যা নেই তো।
বাবা, এইটা তুমি কি কথা কইলে?
ঠিকই কইছি, না তো ভেজাল মিটবে না।
আসলে প্রয়োজন কি এই দুইটারে পিটানো উচিত।
হ্যাঁ ঠিকই বলেছিস, এই দুইজনকে পিটানো উচিত। আমরা যদি ঝগড়া করি তাহলে তো আর হবে না, ধরো দেখি।
এই শোনো শোনো শোনো, এই শোনো শোনো, আচ্ছা।
না না, এই মাইরো না, থামো, মাইরো না, এই শোনো শোনো, মাইরো না, মাইরো না, না, এইরকম পোলাপান যারা আছে তার মাইরি খাওন লাগবো।